আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। মানুষ বলে দোয়া নাকি কবুল হয় না, সে অনেক দোয়া করছে, তারপরও মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেই দোয়া কবুল হচ্ছে না। আমাদের এই অভিযোগ প্রায়ই থেকে থাকে। আমরা অভিযোগে অভ্যস্ত, কিন্তু আমরা সন্তুষ্ট থাকায় কেন জানি অভ্যস্ত হতেই পারি না, বলা চলে হওয়ার চেষ্টাও করি না। আমরা মনে করি কোনো কিছু যদি আমরা আমার রবের কাছে চাই তাহলে সেটা আমাদের পেতেই হবে, আর যদি সেই মত অনুযায়ী না হয় তাহলেই আমাদের অভিযোগ শুরু হয়ে যায় যে আমি আমার রবের কাছে যা চেয়েছি তা পাইনি, তাহলে নিশ্চয়ই রব আমার ডাকটা শোনেননি, আমার দোয়া, আমার ইবাদত কবুল করেননি। এই নেগেটিভিটি সব সময় আমাদের ভেতর থেকেই যায়, কিন্তু আমরা এই চিন্তা কেন করতে পারি না? আমি যে দোয়া করেছি, আমি যে ইবাদত করেছি, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেই দোয়া, সেই ইবাদত, সেই নিয়ত অবশ্যই কবুল হয়েছে। এই সুধারণা কেন জানি আমাদের মধ্যে আসতেই চায় না। মহান আল্লাহ রব্বুল আলামিন আসলেই যে বান্দার দোয়া কখনো ফিরান না, আজকে এমন আরও একটি বোনের গল্প শোনাই। আমার তিন অসম্ভব দোয়া কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি যত আলহামদুলিল্লাহ বলি না কেন এটা তত কম হয়ে যাবে। যেগুলো পাওয়ার সম্ভাবনা এক পার্সেন্টও ছিল না, আমার রব সব অসম্ভবকে সম্ভব করতে পারে। সেই অসম্ভব দোয়াও আমার রব কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। বরং আমি আমার আল্লাহর কাছে যা চেয়েছি, আমার রব আমাকে তার থেকে অনেক হাজার গুণ বেশি দিয়েছেন। আমি শুধু একটা দোয়ার জন্য আমল করেছি, কিন্তু কি আশ্চর্য ব্যাপার, আমার রব আমার তিনটা অসম্ভব দোয়া কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি প্রতিদিন টানা চল্লিশ দিন তাহাজ্জুদের নামাজ পড়েছি, যদিও এর পরে প্রতিনিয়ত করতে পারিনি।
কিন্তু এভাবে দুবার করেছি। তখন আমি অসুস্থ ছিলাম, গর্ভবতী ছিলাম। কারণ সবার গর্ভাবস্থার সময়টা তো আর এক পার হয় না, কেউ সুস্থ থাকে, আবার কেউ গুরুতর অসুস্থ। তারপরও যে ছোট ছোট আমলগুলো ছিল সেগুলো আমি প্রতিদিন করতাম বা করার চেষ্টা করতাম। লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিদিন এক হাজার বার পড়তাম। ছোট দুরূদ শরীফ প্রতিদিন এক হাজার বার পড়তাম। আলহামদুলিল্লাহ প্রতিদিন এক হাজার বার পড়তাম। এগারো দিনের আমলটা করেছিলাম তিনবার, মানে এগারো দিন পূর্ণ করে আবার নতুন করে শুরু করতাম। এভাবে তিনবার করেছি। আস্তাগফিরুল্লাহ পড়তাম প্রতিদিন পাঁচ হাজার বার, চেষ্টা করতাম এর থেকেও বেশি করার। এইভাবে একটানা তিন মাসের মতো হবে আমি আমল করেছি। এই তিন মাসের ভিতরে আমার একটা একটা করে তিনটা দোয়া কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। তুমিও যদি কিছু চাও তোমার রবের কাছে, তুমিও এই আমলগুলো করতে পারো। দেখবে তোমার ইচ্ছাটাও আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের কখনো ফিরিয়ে দিতে জানেন না। আমার কাছে মনে হয় কি জানো, আমি যেগুলো আমল করেছি তা খুবই স্বল্প পরিমাণ, তা দিয়ে মহান রবকে খুশি করা যথেষ্ট নয়। কিন্তু আমার আল্লাহ এতটা ক্ষমাশীল, এতটা দয়ালু আর এতটা করুণাময় যে আমার স্বল্প ইবাদতও আমার রবের কাছে কবুল হয়ে গেছে। তিনি আমার ইবাদত কবুল করে নিয়েছেন। কিন্তু রবের ইবাদত যদি আমরা সারা জীবনই করি না কেন, তাও তা যথেষ্ট নয়। কারণ আমার সারা জীবনের ইবাদতের থেকেও আমার রবের নেয়ামত, আমার রবের দয়া হাজার লাখ কোটি গুণ বেশি, তা কল্পনা করার বাহিরে।